একটা নয়, দুইটা নয়, পাঁচটা খাসি জবাই করে মেয়ের আকিকা সম্পূর্ণ হলো। কেন পাঁচটা খাসি জবাই করতে হলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বাসায় নতুন টিভি কিনে আনার পর কি কি ঘটনা ঘটে দেখতে হলে, জানতে হলে ফুল ব্লগটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন একটা স্পেশাল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা কিন্তু আজকে অনেক বেশি এক্সাইটেড, কেন বলেন তো? এই যে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বক্স, তো এই বক্সটা এখন আনবক্সিং করা হবে। এখানে হচ্ছে 55 ইঞ্চির একটা টিভি আছে, তো টিভিটা এখন আনবক্সিং করা হচ্ছে। বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড যে ওদের অনেক দিনের একটা আবদার ছিল যে পাপা বাসায় নতুন টিভি কিনে আনেন, তো আমরা তা টিভিতে কার্টুন দেখব, তাহলে আর মোবাইলে কার্টুন দেখব না। তো গত বছরের আগের বছর হবে একটা কিন্তু টিভি কিনে আনা হয়েছিল। তো সেই টিভিটা কিন্তু তালহা একটা বাড়ি দিয়ে তারপর হচ্ছে ডিসপ্লেটা ভেঙে ফেলে, যার কারণে আর টিভি কিনে আনা হয়নি। তো প্রবাসের মাটিতে আমাদের কিন্তু একটু হিসেব করে চলতে হয়, কারণ এখানে আমাদের ফুল ফ্যামিলি নিয়ে যেহেতু থাকি, অনেক কিন্তু টাকা পয়সা খরচ হয়। তাছাড়া রেগুলার আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু জানেন যে আমাদের নিউবর্ন বেবি হয়েছে, আমাদের রাজকন্যার জন্য কিন্তু অনেক অনেক টাকা খরচ হয়েছে। তো রাজকন্যার জন্য খাট কিনেছি, স্ট্রলার কিনেছি, ওর জন্য অনেক অনেক শপিং করেছি। এরপরে বাংলাদেশে ওর আকিকা সম্পূর্ণ হলো, সব কিছু মিলিয়ে আর আসলে টিভি কিনতে এই জন্য একটু লেট হয়ে গেল। তো কেন পাঁচটা খাসি জবাই করতে হলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা বলি, এখানে রায়ান বলতেছিল আমরা একটা বোনও পেয়েছি, একটা টিভিও পেয়েছি। তারা নাকি বোনের কারণে একটা টিভিও পেল। ছোট বাচ্চাদের কথা শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমাদের টিভিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ফুল ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে চাইলে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যারা নতুন জয়েন হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার তালহার যখন আকিকা করেছিলাম বাংলাদেশে, তখন কিন্তু দুইটা খাসি কিনেছিলাম। ওর দাদা দাদুরও আকিকা কিন্তু তখন দেওয়া হয়েছে নাতিনের আকিকার সঙ্গে। আমি জানি না কার কার হচ্ছে দাদা দাদুর আকিকা নাতিনের সঙ্গে হয়েছে, আপনারা জানলে একটু জানাবেন। আমার মনে হয় এই ফার্স্ট টাইমই আমার শ্বশুর শাশুড়ির আকিকা সম্পূর্ণ হলো তালহার আকিকার সঙ্গে। তো এরপরে হচ্ছে আমাদের কিন্তু তিন ছেলের আকিকা সম্পূর্ণ হয়েছে। আমার বাবার বাড়ি থেকে আমার আকিকা দিয়েছে, তো শুধুমাত্র বাকি রয়েছে তাসমিরের পাপা। তো তাকে বলতেছিলাম যে এবার 7 দিনের দিন কিন্তু মেয়ের আকিকা সম্পূর্ণ করতে হবে। তো আসলে সব খরচ টরচ মিলিয়ে অনেক টাকা খরচ হয়ে গেছে, যার কারণে মেয়ের 7 দিনের দিন আকিকা সম্পূর্ণ হয়নি। তো পরে তাসমিরের পাপা আমাকে বুঝিয়ে বলতেছিল মন খারাপ হয়ে গেছে এই কারণে যে দেখো অনেক টাকা খরচ হয়েছে, এই জন্য তো তোমার মানে তোমার মনের ইচ্ছাটা পূরণ করতে পারিনি। তো যাই হোক, 15 থেকে 20 তারিখের মধ্যে আমি যেহেতু বেতন পাবো, তখন হচ্ছে মেয়ের আকিকা সম্পূর্ণ করব, তুমি চিন্তা করো না। তো আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তো 15 তারিখে বেতন পাইলে মেয়ের আকিকার সঙ্গে তোমার আকিকাটাও দিয়ে দিও, বাবা মেয়ের আকিকা একসঙ্গে হয়ে যাবে, তো 3টা খাসি কিনলেই কিন্তু হয়ে যাবে। তো এই কথা শুনে বাংলাদেশ থেকে আমার ছোট দেবর আবার বলতেছিল, ভাই আমার আকিকা তো দেওয়া হয়নি, তাহলে আমার আকিকাও করলে কেমন হয়? তো আমি এই কথাটা শুনে তো তাসমিনের পাপাকে বললাম, ছোট ভাই যেহেতু আর ওর আকিকাটা দিলে ভালোই হবে, তাহলে এক কাজ করো, মেয়ের আকিকার সঙ্গে তোমাদের দুই ভাইয়েরও আকিকা দিয়ে দাও। তো এই কারণেই হচ্ছে 5টা খাসি কিনতে হয়েছে। আমাদের নুরামিনার জন্য একটা খাসি, আর নুরামিনার পাপার জন্য 2টা খাসি, নুরামিনার ছোটো চাচুর জন্য 2টা খাসি। তো মোট 5টা খাসি জবাই করে তিনজনের আকিকা সম্পূর্ণ হয়েছে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আজকের মতো এখানে বিদায় চেয়ে নেব। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। সবাই বেশি বেশি ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।